আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি অনেকে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে অষ্টম থেকে এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞানের এক থেকে একশো আঠারো পর্যন্ত মৌলগুলো রয়েছে, এই মৌলগুলোর পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা এবং উক্ত মৌলের নাম, ইংরেজি নাম আর যে যে মৌলগুলো ল্যাটিন নাম আছে সেই নাম সহ প্রত্যেকটি মৌলের প্রতীক আমি একটু তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব বা তুলে ধরার চেষ্টা করব। জানি এই ভিডিওটির মাধ্যমে অনেকে অনেক উপকার পাবে, তথাপিও কেমিস্ট্রি এমন একটি সাবজেক্ট যে সাবজেক্টে আমরা আদি অন্ত যদি আন্তরিকতার সাথে বুঝে প্র্যাকটিস করি তাহলে রস যোগায়ন রসায়ন তোমরা পেয়ে যাবে। তো লক্ষ্য করে এখানে এক থেকে দশ পর্যন্ত যে মৌলিক পদার্থ রয়েছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এবং এখানে আমরা এই দশটি মৌলের মধ্যে কোনো মৌলেরই ল্যাটিন নাম আমরা পাই নাই। দেখি পরবর্তী পেজে আমরা কি পেতে পারি। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি এগারো থেকে বিশ পর্যন্ত যে মৌল রয়েছে এই মৌলগুলোর মধ্যে দেখো কিছু মৌল আছে যেগুলো স্টার চিহ্ন দিয়েছি, যেমন এগারো নম্বর মৌলটি সোডিয়াম, এটির নাম দেখো ল্যাটিনে আছে নেট্রিয়াম, এটিকে আমরা এন এ বলবো। বারো নম্বর আছে ম্যাগনেসিয়াম, তেরো নম্বর অ্যালুমিনিয়াম, চোদ্দ নম্বর সিলিকন, পনেরো নম্বর ফসফরাস। এভাবে করে বিশ পর্যন্ত যে মৌলগুলো রয়েছে তোমরা যদি সুন্দরভাবে এই স্টার চিহ্ন সম্মিলিত যে মৌল, এই মৌলগুলো যদি বারবার প্র্যাকটিস করো তাহলে অষ্টম থেকে এসএসসি পর্যন্ত তোমরা কেমিস্ট্রি নিয়ে আর ভয় পাবে না ইনশাল্লাহ। স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ যেমন আমাদের ছোটোবেলায় বাংলা বা ইংরেজি গ্রামারে আমাদের প্রয়োজন হয়েছে, ঠিক কেমিস্ট্রির ক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টি। এরপর দেখো একুশ থেকে ত্রিশ পর্যন্ত মৌল, এখানে মৌলগুলো ধারাবাহিকভাবে সুন্দরভাবে সিরিয়াল এখানে করা আছে এবং প্রত্যেকটি মৌলের পাশে আবার ইম্পর্টেন্ট এবং ল্যাটিন নাম সহ প্রতীক দেওয়া আছে এবং প্রতীকগুলো আন্ডারলাইন করেছে, একটু দেখে নিতে পারো। একুশ থেকে তিরিশ, এরপরে তোমরা একটু দেখো, এরপরে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এখানে যে মৌলগুলো রয়েছে জানার জন্য সিরিয়ালি তোমরা দেখতে পারো, বাট এখানে শুধুমাত্র থার্টি সিক্স ক্রিপ্টন, যেটা আমরা নিষ্ক্রিয় মৌল বলে থাকি, একটি মৌল রয়েছে যেটা চমৎকারভাবে তোমরা নিষ্ক্রিয় মৌলের একটি অংশ এটি পাবে, ছত্রিশ নম্বর পারমাণবিক সংখ্যা যার ক্রিপ্টন, দেখলে বুঝতে পারবে। এরপরে আমরা একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যে মৌল দশটি রয়েছে এর মধ্যে সাতচল্লিশ নম্বর মৌলটি সিলভার, যেটি আর্জেন্টাম আমরা এজি প্রতীক দ্বারা চিহ্নিত করি। তারপর টিন, স্টেনাম, এসএন পঞ্চাশ নম্বর আমাদের মৌল।
তারপর তোমরা দেখে নিতে পারো একান্ন থেকে ষাট পর্যন্ত, এখানে মৌলের মধ্যে তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর মৌল খুব গুরুত্বপূর্ণ বলে আমি এটি দাগিয়েছি। অর্থাৎ একান্ন থেকে ষাট পর্যন্ত দশটি মৌল, এদের প্রতীকগুলো দেখো এবং নামসমূহ। তারপর একষট্টি থেকে সত্তর পর্যন্ত যে মৌল রয়েছে এই মৌলগুলো দেখো। আস্তে আস্তে আমাদের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় যে মৌলগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটার বাইরে চলে আসছে। অর্থাৎ একষট্টি থেকে সত্তর পর্যন্ত যে মৌলগুলো রয়েছে এগুলোর ব্যবহার আমরা নাইন টেনে যে খুব কম পাবো বা ইন্টারে যেহেতু এগুলো লাগবে অবশ্যই, বা অনার্স মাস্টার্সে গেলেও এই একশো আঠারোটি মৌল আমাদের সবসময় লাগবে, প্রয়োজন লাগবে। তো লক্ষ্য করো এরপরে একাত্তর থেকে আশি পর্যন্ত এই দশটি মৌলের মধ্যে এক চুয়াত্তর নম্বর মৌল ট্যাংস্টেন, খুব ইম্পর্টেন্ট কথা যে ল্যাটিন শব্দ দেখো ওলফ্রাম, এটা ডাব্লিউ দ্বারা আমরা চিহ্নিত মানে প্রতীকটি পাচ্ছি। আটাত্তর নম্বর মৌল প্লাটিনাম পিটি, সেভেন্টি নাইন অর্থাৎ উনআশি নম্বর গোল্ড, এটি কিন্তু ইম্পর্টেন্ট, এটি অরাম এ ইউ. আশি নম্বর মার্কারি এইচ জি, এই আশি নম্বর মৌলটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম বিক্রিয়ায় তোমরা পেয়ে থাকবে। তারপর চলে আসি একাশি থেকে নব্বই, এখানে দশটি মৌল রয়েছে, এর মধ্যে বিরাশি নম্বর মৌল লেড খুবই ইম্পর্টেন্ট, প্লাম্বাম প্রতীক তোমরা জানো, এটি ল্যাটিন শব্দ। তাছাড়াও এখানে এইটি সিক্স নম্বর মৌল রেডন, এটিও নিষ্ক্রিয় মৌল। অর্থাৎ একাশি থেকে নব্বই পর্যন্ত এই দশটি মৌলের মধ্যে আমরা সচরাচর এইটি টু এবং এইটি সিক্স এই দুইটি মৌল আমরা রাসায়নিক বিক্রিয়ায় ব্যবহার দেখতে পাই। তারপর নাইনটি ওয়ান থেকে শুরু করে হান্ড্রেড পর্যন্ত এই দশটি মৌল, যেগুলো আসলেই তোমরা দেখলে বুঝতে পারছো যে একটু মনে হচ্ছে বানানে জটিল, বাট জানার জন্য শেখার জন্য সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা আজকের এই ভিডিওটা ভালোভাবে খেয়াল করি বা এগুলো যদি বারবার প্র্যাকটিস করি, আমাদেরও বিশ্বাস তোমাদের অনেক উপকার হবে। এরপরে আসো দেখো একানব্বইয়ের পর একানব্বই থেকে একশো পর্যন্ত, তারপরে আমরা আসছি একশো এক থেকে একশো দশ। এখানেও এই দশটি মৌল মধ্যে দেখো খুব গুরুত্বপূর্ণ মৌল না থাকলেও ধারাবাহিকভাবে আমরা সিরিয়াল মেনটেন করলে মৌলের নাম বা এখানে প্রতীক এগুলো আমরা পেয়ে যাচ্ছি। তারপর লাস্ট অফ অল আমরা যেটি পাচ্ছি দেখো একশো এগারো থেকে একশো আঠারো পর্যন্ত, এখানে এই একশো আঠারো নম্বর মৌল পর্যন্ত তোমরা যদি ধারাবাহিকভাবে সুন্দরভাবে দেখো বা এই ভিডিওর মাধ্যমে যদি এক থেকে একশো আঠারোটি মৌল ভালোভাবে তুলে নিতে পারো বা দেখো প্রতীক বা ইংরেজি নাম বা ল্যাটিন শব্দ, সেক্ষেত্রে তোমাদের অনেক উপকারে আসবে। আমাকে আমার অষ্টম শ্রেণীর এই বছর নতুন শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, সে আমাকে হেল্প করেছে। তোমাদের আবার পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা রেখে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
অনন্তি।